আল্লাহর নবী ন্যায় বিচার করতেন, ফয়সালা করতেন কার দেওয়া আইনে? আচ্ছা বলেন তো, আল্লাহর আইনে যেখানে বিচার হবে সেখানে কোনো জুলুম হবে? একবার আল্লাহর নবীর আদালতে মাখজুমিয়া গোত্রের কুরাইশি একজন সম্ভ্রান্ত নারীকে আদালতে সুপর্দ করা হলো। সাহাবায়ে কেরাম পারস্পরিক এবার পরামর্শ করতে বসেছেন, এত নামি দামি বংশের মহিলা চুরির অপরাধে ধরা পড়েছেন, এখন যদি আল্লাহর নবী রায় দিতে গিয়ে কোরআন থেকে রায় দেন, হাত কাটার রায় দিয়ে দেন, এই মহিলার বংশের মান ইজ্জত নষ্ট হয়ে যাবে। ওই বংশের মান ইজ্জত কেমনে বাঁচানো যায়? এজন্য সাহাবীরা পরামর্শ করছেন, আমাদের মধ্য থেকে কোনো একজনকে রসুলের কাছে পাঠাই সুপারিশ করার জন্য, কিন্তু কির কাছে একটু সুপারিশ করো, বিচারের রায় যেন নবীজি একটু হালকা করে দিয়ে দেন। উসামা ইবনু যায়েদ রাদিয়াল্লাহু আনহু যখন নবীজির কাছে এই সুপারিশ নিয়ে গেলেন, এই কথা শোনার পরে আল্লাহর নবী সাহাবীদেরকে ডেকে বললেন, ও আমার সাহাবীরা, কেমন করে এই দুঃসাহস তোমরা দেখাতে পারলে? একটা বংশের মান ইজ্জত রক্ষার জন্য আল্লাহর দেওয়া রায় পরিবর্তন করার জন্য আমাকে সুপারিশ করলে, সাহাবীরা কেমনে এটা করতে পারলে? শোনো, আজকে যদি আদালতের কাঠগড়ায় এই মহিলা না হয়ে আমার নিজের আদরের মেয়ে, কলিজার টুকরা মেয়ে ফাতেমাও হতো, তাহলে আমি বিচার করতে গিয়ে একটুও দয়া দেখাতাম না। আমি বিচারের রায় দিয়ে রায় কার্যকরের জন্য হাত কাটার দায়িত্ব আমি জল্লাদকেও দিতাম না, বরং রায় দেওয়ার পরে নিজেই দায়িত্ব নিয়ে আমার নিজের মেয়ের হাত আমি বাপ হয়ে নিজেই সবার সামনে কেটে ফেলে দিতাম। এই ন্যায় বিচার পাওয়া যায় কোরআনের শাসন থাকলে। আর যেখানে কোরআনের শাসন থাকে না, সেখানে দেখা যায় ভালো মানুষকে অপরাধী বানায়া ফাঁসির কাস্তে ঝুলাইয়া দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়। এরকম তো আমাদের সোনার বাংলাদেশে হয় নাই? জোরে বলেন, হয় নাই? একজন হুজুর, তিনি কোনোদিন মিছিলে যান নাই, পিকেটিং করেন নাই। আমরা তো গত কয়েক বছর দেখেছি, বাস পুরাইছে এক গ্রুপ, মামলা খাইছে, গাড়ি পুরায় একজন, মামলা খায়। অনেক হুজুরের নামে গাড়ি পুরানো মামলা ছিল, ছিল না? আমার নামে জঙ্গি মামলা দিয়েছে। আচ্ছা বলেন তো, ইসলামের সাথে জঙ্গির কোনো সম্পর্ক আছে? আমরা কথা বলি জঙ্গিবাদের বিরুদ্ধে, আর আমাদেরকে কিনা মামলা দেয় কিসের মামলা? জঙ্গি মামলা। এইরকম মিথ্যা মামলা দিয়ে শত শত আলেম, এমনকি প্রবীণ বয়স্ক অনেক আলেমদেরকে জেলখানায় কষ্ট দেওয়া হয়েছে। সেই আলেমদের চোখের পানি অভিশাপ হয়ে ফিরে এসেছে, যার কারণে জালিমের দল চুরের মতো দেশ থেকে চলে গিয়েছে।
সম্মানিত ভাইয়েরা, আল্লাহর নবী ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছেন। এই দেশে এত অপরাধ হচ্ছে, এই অপরাধ 54 বছর হয়েছে দেশ স্বাধীন হয়েছে, আপনাদের দেশের মানুষের তৈরি করা আইন দিয়ে তো দেশ চালাইতেছেন আপনারা। চুরি ডাকাতি কমেছে নাকি? ধর্ষণ কমেছে নাকি? একটা চুরির বিচার কোরআন দিয়ে করে দেখেন তো। এটা ঢাকা মহানগরীর কোন থানা? নিউ মার্কেট থানা, তাই না? এখন নিউ মার্কেট থানার সামনে যদি কোনো চোরকে হাত মানুষের সামনে জনসম্মুখে কেটে ফেলা হয়, নিউ মার্কেটে দেখবেন স্বর্ণ পরে থাকবে, চুরি করার সাহস কেউ? আরে বাপরে বাপ, কেমনে চুরি করব? জনসম্মুখে হাত কেটে ফেলা হয়। আর আপনাদের দেশের আইন মানুষের আইন বানাইছে, ও চোর জানে আমি গেলে 2 মাস সর্বোচ্চ, আবার আদালতে উঠলে এমনি উঠে, ক্যামেরা দেখলে এমনি মানে না ভিচিন্ন দেখা, মানে বুঝাইতেছে আমি কয়দিন পরে আবার আসতেছি, এখন তো চোর প্রমোশন নিয়ে আসতেছি, সামনে ডাকাতি করব। কি বলেন, আছে না নাই? আল্লাহর কসম, মানুষের তৈরি করা আইন দিয়ে চুরি ডাকাতি বন্ধ করা যাবে না। মানুষের তৈরি করা আইনকে বঙ্গোপসাগরে ফেলে দিয়ে আল্লাহর কোরআন দিয়ে বিচার করা আরম্ভ করেন, একজন চোর ডাকাত সমাজে থাকবে না। আল্লাহর নবীর রাষ্ট্র ছিল এমন, বিচার ফয়সালা হতো কার আইনে?